WBSSC second SLSTর 11-12 এই সেকশনের জন্য প্রত্যেকের ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড প্রকাশ করেছে এবং সেই জায়গায় বর্তমানে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে নাম্বার অনেকেই বেশির দিকে পেয়েছে, কোনো কোনো সাবজেক্ট সায়েন্সের ক্ষেত্রে একটু কম হয়েছে। যাই হোক, সেটা আলাদা বিষয়। কেউ কেউ হয়তো এই যে আনসার কি সেটাতে সন্তুষ্ট নন, তারা অন্য কিছু ভাবছেন, আলাদা বিষয়। কিন্তু ইম্পর্টেন্ট বা আনন্দের খবর এই মুহূর্তে যেটা, সেটা হচ্ছে এই SLSTর 11 মানে একাদশ দশমের ক্ষেত্রে ভ্যাকেন্সি কিন্তু বাড়তে চলেছে এবং এটা নিশ্চিতভাবে বাড়ছে। সেই নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব এবং VERIFICATION LIST যেটা 17ই নভেম্বর থেকে VERIFICATION হবার কথা, সম্ভাবনা প্রকাশ করা হচ্ছে, নাও হতে পারে, সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। তোমাদের একটা কথা প্রথমেই বলি, তোমরা বুঝতেই পারছো, যেহেতু গত 7ই November final result for VERIFICATION প্রকাশ করার কথা ছিল, কিন্তু সেই জায়গায় প্রকাশ করা যায়নি বা করা হয়নি। তার কারণটাই হচ্ছে যেহেতু ওইখানে টিচিং এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার আছে, সেটা কখন যোগ হবে বা কাদেরকে দেওয়া হচ্ছে, কোন পদ্ধতিতে সেই সমস্ত tainted non tainted category choice করা হয়েছে, এই সমস্ত বিষয় এফিডেভিট জমা দেওয়ার কথা আছে আগামী 12ই নভেম্বর হাইকোর্টে। সেই জায়গায় কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়নি, কারণ ওইটাই মেন বিষয়, 10 নম্বর আগে না পরে। সেই জায়গায় এই মুহূর্তে যে তথ্য সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস অর্থাৎ ডিআই অফ স্কুল সেকেন্ডারি প্রত্যেকটা ডিস্ট্রিক্টসে এটা চিঠি গেছে এবং তারা কিন্তু রিজিয়ন ওয়াইজ অর্থাৎ প্রতিটা রিজিয়নের মিডিয়াম ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ, যে ক্যাটাগরি ওয়াইজ যে সমস্ত ভ্যাকেন্সি আর কি জেন্ডার ওয়াইজ সেটা তৈরি করছে এবং ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ হবে, এটা নিশ্চিত। এরপরে এই সাবজেক্ট এবং মিডিয়াম বা ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সি সেটা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বা কোনো কোনো মিডিয়ামের কোনো কোনো সাবজেক্টের কোনো কোনো ক্যাটাগরির ক্ষেত্রে হিউজ পরিমাণ বাড়তে পারে, কোনো কোনো ক্যাটাগরির ক্ষেত্রে খুবই কম পরিমাণ বাড়তে পারে, অর্থাৎ বাড়বে। এবং এই যে আমি কেন বাড়বে এই কথাটা বলছি, সেক্ষেত্রে একটা তথ্য মানে প্রচারিত হচ্ছে, এটা কতটা নিশ্চিত আমি জানি না, যেহেতু আমি এটা একটা সমাজ মাধ্যমে বলছি, সেক্ষেত্রে এর যে বাস্তবতা কতটা সেটাও জানি না, কিন্তু আমারও মনে হচ্ছে বা বিভিন্ন তথ্য থেকে যেটা মনে হচ্ছে এটা হওয়াটা স্বাভাবিক এবং ভ্যাকেন্সি বাড়ছেই। তার কারণটা হচ্ছে যে সমস্ত শিক্ষক যোগ্য শিক্ষক তারা দীর্ঘদিন চাকরি করেছেন এবং যাদের নাম ওই যে অযোগ্য শিক্ষক তালিকায় নেই, তারা প্রত্যেকেই যোগ্য। যদিও এসএসসি সেটা এখনও প্রকাশ করেনি বা অন্যান্য জায়গায় পাওয়া যায়নি, কিন্তু তারা যোগ্য। সেক্ষেত্রে সে সমস্ত শিক্ষকরা যাতে বঞ্চিত না হন, সেক্ষেত্রে সেই বিষয়টা মাথায় রেখে হয়তো প্রত্যেকে যে চাকরি পান সেই জন্য হয়তো ভ্যাকেন্সি কোনো কারণে কাট অফের কথা মাথায় রেখে ইনক্রিজ হতে পারে বা হবে। এবং এতে সুবিধা কি, এতে প্রত্যেকের সুবিধা। তারা যেমন চাকরি করতেন, তাদের একটা সেটেলড লাইফ ছিল, সেক্ষেত্রে তারা চাকরি পান, সবাই চান। ঠিক একই রকমভাবে সেই ভ্যাকেন্সি ইনক্রিজ হলে কিন্তু যারা ইন সার্ভিস নন এমন মানে পদপ্রার্থী যারা ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রেও সুবিধা হবে। এবং ফাইনাল VERIFICATION LIST পূর্বে আমি বলেছিলাম যে 12ই নভেম্বরের ওই যে ব্যাপারটা রয়েছে, সেই বিষয়টা না মিটলে কোনোভাবেই VERIFICATION LIST আসছে না। এবং যদি তারপরে আসে, আবার বলছি, যদি আসে, সেক্ষেত্রে 17ই নভেম্বর যেটা এসএসসি বলছে, অলরেডি উল্লেখ করেছে, সেই অনুযায়ী VERIFICATION শুরু হবে, তারপরে ইন্টারভিউ। ফলে আজকে আমরা বুঝতে পারলাম যে ভ্যাকেন্সি কিন্তু বাড়ার সম্ভাবনা দিকেই বা 100% বাড়তে চলেছে। আবারও বলছি, সমস্ত ক্যাটাগরিরই বাড়বে, সমস্ত মিডিয়ামের বাড়বে এরকমটা নয়, কোনো কোনো মিডিয়ামের কিছু বাড়বে, কোনো কোনো মিডিয়ামে বেশি বাড়বে, এইভাবে কিন্তু হবে। যাই হোক, আজকে একটা বিষয় প্রকাশ করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।